নমস্কার বন্ধুরা, অজয় পাপিয়া কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। বন্ধুরা, আজকে আমি আলু আর ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করি আজকে রেসিপি। সবার প্রথমে আমি এখানে তিনটে আলু নিয়ে নিয়েছি। মিডিয়াম সাইজের তিনটে আলু আমি নিয়ে নিয়েছি। এই দেখুন, এই আলুগুলোকে প্রথমেই আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এই দেখুন, এই বড় গ্রেটারটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আর আলুগুলো গ্রেট করার সময় একদিকেই এইভাবে গ্রেট করতে হবে। এই দেখুন, যেভাবে আমি করছি এইভাবে করলে কিন্তু আলু গ্রেট হওয়ার পরে লম্বা লম্বাভাবে গ্রেট হবে। তিনটে আলুই গ্রেট করে নেওয়ার পর আলুটাকে এবার আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। আলুটাকে পরিষ্কার করে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এই দেখুন, আর আলুর মধ্যে কিন্তু আর একটুও জল নেই। জলটা কিন্তু ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এবার নিয়ে নিয়েছি আমি তিনটে ডিম। এই ডিমগুলোকে এক এক করে ফাটিয়ে আমি আলুর মধ্যে দিয়ে দেব।
আর আমি এখানে তিনটে আলুর জন্য কিন্তু তিনটে ডিম ব্যবহার করেছি।
বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এরকমই আরও নতুন নতুন রেসিপির ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তিনটে ডিমই আমার ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার নিয়ে নিয়েছি আমি এখানে কাঁচা লঙ্কা কুচি। তিনটে কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে নুন। নুনটা আপনাদের স্বাদ অনুসারেই দেবেন আর ঝালটাও আপনাদের স্বাদ অনুসারেই দেবেন। তারপরে নিয়ে নিয়েছি আমি এখানে পেঁয়াজ কুচি, একটা ছোট সাইজের পেঁয়াজ আমি ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গ্রেট করা আদা, হাফ চা চামচ গ্রেট করা রসুন। এইগুলো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার এই সব কিছুকে ভালোভাবে আমি হাত দিয়ে মেখে নেব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এই দেখুন, সব কিছু ভালোভাবে আমি মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণে বেসন। বেসনটা দেওয়ার পরে আবারও আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
এবার আমি এদিকে ওভেনের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে তেল। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ তেল নিয়েছি, কিন্তু পুরো তেলটা এখনই ব্যবহার করছি না, পরে বাকিটা ব্যবহার করব। তেলটা ফ্রাই প্যানের চারিদিকে আমি ভালোভাবে চাড়িয়ে নিচ্ছি আর তেলটাকে ভালোভাবে গরমও করে নেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এই ডিম আর আলুর মিশ্রণটা এই তেলের মধ্যে দিয়ে দেব। পুরো মিশ্রণটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে চামচের সাহায্যে এইভাবে একটু সমান করে দিতে হবে, যেইভাবে আমি করছি। এইভাবে করে নেওয়ার পর ঢাকা দিয়ে লো ফ্লেমে এটাকে হতে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে নেওয়ার পর খুন্তির সাহায্যে একটু সাইডগুলো এইভাবে করে নিতে হবে। তারপরে আমি এখানে একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। এই স্টিলের থালাটা এই ফ্রাই প্যানের ওপরে এইভাবে উপর করে দিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে এটাকে আমি নামিয়ে নিলাম। এই দেখুন বন্ধুরা, এক পাশটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর আবারও আমি ফ্রাই প্যানটা ওভেনের মধ্যে বসিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে আবারও আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তেলটা ভালোভাবে চাড়িয়ে নেওয়ার পর এবার আমি আবারও ওই পিঠটা এই ফ্রাই প্যানের মধ্যে বসিয়ে নিলাম। আবারও ঢাকা দিয়ে লো ফ্লেমে হতে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। বন্ধুরা, এবার দুপাশটাই ভালোভাবে ভাজা হয়ে গেছে। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে আমি একটা থালার মধ্যে নামিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এটাকে নামিয়ে নেবার পর আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরি নিয়ে নিয়েছি। এই ছুরির সাহায্যে আমি এবার এটাকে পিস পিস করে কেটে নেব। বন্ধুরা, আমি এই রেসিপিটার নাম দিয়েছি ডিম আলুর ধোকা। এটাকে আমি প্রথমে এইভাবে লম্বা করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এই ধোকাটা খেতে কিন্তু দারুণ লাগে। গরম ভাত, রুটি, পরোটার সঙ্গেও খেতে খুবই ভালো লাগে। এই দেখুন বন্ধুরা, আমি এইভাবে লম্বা লম্বা করে প্রথমে কেটে নিয়েছি আর একটুও কিন্তু ভেঙে যাচ্ছে না ধোকাটা, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার লম্বা করে কেটে নেওয়ার পর এটাকে এইভাবে চৌকো চৌকো করে পিস পিস করে আমি কেটে নেব। তো বন্ধুরা, এইভাবে আমি পুরোটাই কেটে নেব। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এইভাবে পুরোটাই আমি চৌকো চৌকো করে পিস পিস করে কেটে নিয়েছি। এই দেখুন, একটাও ধোকা কিন্তু ভেঙে যায়নি, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন বন্ধুরা। এবার আমি ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণের বাকি তেলটা দিয়ে দিচ্ছি। আমি এই রান্নাটা সর্ষের তেলেই করছি। এই রান্নাটা সর্ষের তেলে কিন্তু ভালো হয়। তেলটা ভালোভাবে কড়াইয়ের চারপাশে আমি চাড়িয়ে নিলাম। তেলটাকে ভালোভাবে আমি গরমও করে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। গোটা জিরেটাকে এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে। গোটা জিরেটা নেড়েচেড়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভালোভাবে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা মিডিয়াম সাইজের টমেটো চৌকো চৌকো ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এই সব কিছুকে একটু আমি নাড়াচাড়া করে নেব যতক্ষণ না এর মধ্যে দিয়ে কাঁচা গন্ধগুলো চলে যায়। মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে। আর নেড়ে চেড়ে নেওয়ার পর কাঁচা গন্ধটা এবার চলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের স্বাদ অনুসারেই দেবেন, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে নুন। নুনটা আপনাদের স্বাদ অনুসারেই দেবেন। এই সব কিছু মশলা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা দিয়ে বা তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে নেওয়ার পর অপেক্ষা করব যতক্ষণ না এই ঝোলটা ভালোভাবে ফুটে যায়। বন্ধুরা, ঝোলটা এবার ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এই দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি আলু আর ডিমের যে ধোকাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। সব ধোকাগুলোই আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে খুন্তির সাহায্যে এইভাবে একটু ঝোলের মধ্যে ধোকাগুলো ডুবিয়ে দেব। এইভাবে দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব একদম লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। বন্ধুরা, ঢাকনাটা খুলে নেবার পর আমি এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গুঁড়ো গরম মশলা। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ধনেপাতা কুচি। গুঁড়ো গরম মশলা আর ধনেপাতা কুচি দেওয়ার পরে আলতো করে একটু নেড়েচেড়ে নেব। এই সময় কিন্তু ধোকাগুলো অনেকটাই নরম হয়ে যায়, তাই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটু আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। নেড়েচেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি ডিম আলুর ধোকা। তো বন্ধুরা, আমার আজকের এই ডিম আলুর ধোকা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের কাছে অনুরোধ রইল এই রেসিপিটি একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখার জন্য। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবারও একটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।